ছাত্র রাজনীতি কেবলমাত্র ডাকসুর জন্য থাকবে, অন্য কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না।
আমাদের পুরোপুরি মুভমেন্টটা থাকবেই হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে ডাকসুর প্যানেল ঘোষণা করেছে সমন্বিত শিক্ষার্থী সংসদ। এই প্যানেলে ভিপি প্রার্থী জামালউদ্দিন মোহাম্মদ খালিদ, জিএস প্রার্থী মাহিন সরকার এবং এজিএস প্রার্থী ফাতেহা শারমিন এনি। ঢাকা স্ট্রিমের সঙ্গে আলাপচারিতায় তারা জানিয়েছেন ক্যাম্পাস নিয়ে কি কি ভাবছেন তারা, নির্বাচিত হলে কি করবেন শিক্ষার্থীদের জন্য, কেমনই বা তাদের ইশতেহার। চলুন সরাসরি শুনে আসি তাদের মুখ থেকেই।
আমরা ৭টি ইশতেহার দিয়েছি। সর্বসাকুল্যে আমরা গুরুত্ব দিয়েছি বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবহন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবার মান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের যে আবাসন সমস্যা এবং পুরুষ শিক্ষার্থীদেরও না সামগ্রিক যে আবাসন সমস্যা, এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরো ডিজিটালাইজেশনের আওতায় আনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে আধুনিক এবং স্মার্ট রূপে গড়ে তোলার জন্য আমাদের একাডেমিক ব্যবস্থার উন্নয়ন। আমরা সর্বসাকুল্যে ৭টি দফা দিয়েছি এবং এই ৭টি দফার উপরে এক বছরের সময়ের মধ্যে আমরা যদি কাজ করতে পারবো তার ভিত্তিতে বাস্তব সম্মুখে সার্বিক যে অবস্থা, সেই অবস্থাকে পরিবর্তনের জন্যই আমরা আমাদের ইশতেহারগুলো দিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যদি পুরোপুরিভাবে কার্যকর করা যায়, তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি পরিপূর্ণভাবে স্বায়ত্তশাসনের আওতায় আনা যায়, তবেই কেবল এই ব্যবস্থাগুলোর উন্নয়ন ঘটানো সম্ভব। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে বাজেটটা দেওয়া হয় সেই বাজেটকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গবেষণায় কাজ চলে না। এটি আসলে যদি উন্নত বিশ্বের সাথে তুলনা করেন, এটি এতই কম যে এটি আসলে বলার অপেক্ষাই রাখে না। তো সেই জায়গা থেকে আমরা চাই যে বিগত সময়ে যে ক্ষমতাসীন ছাত্রী সংগঠনগুলো শুধু বাংলাদেশ ছাত্রলীগ না, এর পূর্বে যারা বাংলাদেশকে শাসন করেছে সেই সময়ে লেজুর ভিত্তিক যে ছাত্রী সংগঠনগুলো মনস্টার হয়ে উঠেছিল এবং সাধারণ শিক্ষার্থীদেরকে পুঁজি করে তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করত এবং গণভবনকে রাজনীতি করত, সেই গণভবনকে রাজনীতিকে চিরতরে বন্ধ করে দিতে চাই এবং সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদেরকে এম্পাওয়ার করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে, ছাত্র রাজনীতি কেবলমাত্র ডাকসুর জন্য থাকবে, অন্য কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না। কারণ ডাকসুই একমাত্র গণতান্ত্রিক ছাত্র রাজনীতি। আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ীগণ আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে আমাদের প্যানেলের বিভিন্ন শিক্ষার্থী আছে যাদের ফ্যামিলি যথেষ্ট পরিমাণ সমৃদ্ধ, তারাও আমাদেরকে বলেছেন যে যতটুকু পারে তারা আমাদেরকে সহায়তা করবে। ট্রান্সপারেন্ট থাকতে চাই এবং আমরা এটি জবাবদিহিতা করার জন্য বা আমাদের আসলে সেই সামর্থ্যটুকু নেই, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে সর্বোচ্চ যোগাযোগ করার জন্য। এমনকি আমি এবং আমাদের প্যানেলের বিভিন্ন প্রার্থী যত নিজেদের প্রার্থিতা ঘোষণা করেছে, তারপর বিভিন্ন শুভাকাঙ্ক্ষী তারা নিজেদের থেকেই আমাদের সাথে যোগাযোগ তুলেছে।
বেসিক নিডগুলো আমরা চিন্তা করেই আসলে ইশতেহারকে প্রাধান্য দিব, আনুষঙ্গিক বিষয়গুলোকে আমরা আমাদের ইশতেহারে আনব। আমরা আবারও বলছি, আমরা কোনো অলৌকিক, কোনো অবাস্তব, কাল্পনিক কোনো জিনিসে আমরা আগ্রহী নই। যেটা আমরা করতে পারবো এক বছরে আমরা সেটারই প্রতিশ্রুতি এবং অঙ্গীকারবদ্ধ হব। আর আমরা নিজস্ব স্লোগান হিসেবে আমরা এটুকুই মনে করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আমাদের অঙ্গীকার। সেই জায়গা থেকে আমরা আবাসন, খাবার, নিরাপত্তা, আমরা আমাদের হচ্ছে ডাকসুকে ক্যালেন্ডারভুক্ত করা এবং ডাকসু যেন সচল থাকে, সবসময় নেতৃত্বের চর্চাটা যেন সুষ্ঠু থাকে, ক্যাম্পাস কেন্দ্রিক যে আবাসন ব্যবস্থা কিংবা ক্যাম্পাসের বাইরে যে আবাসন ব্যবস্থা, মানে যারা অনাবাসিক তাদের যে পরিবহন ব্যবস্থা, এটা নিয়েও আমাদের কাজ থাকবে। এছাড়াও আমাদের ইশতেহার আরও দীর্ঘ হবে এবং বিস্তৃত হবে। সোজা ভাষায় বলতে গেলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে ফল, এবং লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না, আমাদের এখানে কিন্তু লেজুর ভিত্তিক শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী রাজনীতির প্রভাবও দৃশ্যমান। আমাদের পুরোপুরি স্বতন্ত্র প্যানেল হিসেবে আমাদের পুরোপুরি মুভমেন্টটা থাকবেই হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকা। আমরা অবশ্যই এই গণরুম গেস্টরুমকে আসতে দিব না বলে আজকে আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখানে। আমরা কোনো দলীয় প্রার্থী নই, আমরা কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সমন্বিত শিক্ষার্থী সংসদ নই। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে সবচেয়ে বেশি সোচ্চার এই জায়গায়। আমি কেন এজিএস পদপ্রার্থী? আমার 47% ভোটার, এদের নিরাপত্তা, এদের অধিকারের আওয়াজেই আমার আওয়াজ। সেদিন টিএসসিতেই বসে দেখলাম অনেক নারী শিক্ষার্থী টিএসসিতে বসে আছে, কারণ হল গেট বন্ধ, তাকে এখন আর রাতে ঢুকতে দেওয়া হবে না। সারাদিনের এত অমানবিক পরিশ্রম, সন্ধ্যাবেলায় এত অমানবিক যে দৌড়াদৌড়ি, তারপরে আবার হচ্ছে গিয়ে মিটিং, সব কিছু অ্যাটেন্ড করার পর যখন রাতে 10টা পার হওয়ার পর সে যখন আর হলে বিশ্রাম নিতে যাইতে পারে না, এটা কি এক অমানবিক বিষয় না? তার জন্য তার আবাসন নিরাপদ, তার জন্য রাস্তা নিরাপদ নয়। এই জিনিসগুলো আমাদের দাবি থাকবে।
আমরা যে বিষয়টাকে সবসময় সামনে রেখেছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক সমস্যায় জর্জরিত। একটা বাংলাদেশের সবচেয়ে এক নম্বর বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আমাদের এখানে নানান সংকট আমরা জানি, যে সংকটের কারণে বারবার করে আমাদের এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কিংবা যেটাকে বলা হয় যে সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি, গেস্ট রুম গণরুম করে বারবার ফিরে আসছে। বারবার আমরা বিভিন্ন সরকার এবং তাদের সরকার আসলে তাদের ছাত্রদের সংগঠনের কি হয় আধিপত্য বিস্তার লাভ করছে সেই জায়গাগুলোতে। এবং আমাদের রেজিস্টার বিল্ডিং আছে, জানেন যে রেজিস্টার বিল্ডিং এর সমস্যা আমাদের শিক্ষার্থীরা বলতে যে তাদের লাইফ মানে শিক্ষার্থী লাইফের 50% সময় এই রেজিস্টার বিল্ডিং এর সমস্যা সমাধান করতে করতে কাটায়। তো এই ব্যাপারগুলোকে সামনে রেখে আমরা আমাদের ইশতেহারটা মূলত সাজাবো সমস্যার সমাধান করবে আমাদের পরিকল্পনা।